চলে এসেছি আরও একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। আর আজকে আমি বানাচ্ছি মাছের ঝোল, একটু অন্যরকমভাবে বানাচ্ছি। এখানে আমি নিয়েছি তেলাপিয়া মাছ। তবে তোমাদেরকে যে তেলাপিয়া মাছ দিয়েই বানাতে হবে সেরকম কোনো মানে নেই, রুই কাতলা যেরকম যার কাছে অ্যাভেলেবেল থাকবে সেটা দিয়েই বানাতে পারো। তো এখানে দেখো মাছগুলোর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নুন হলুদটা মাখিয়ে নেবার পরে আমি মাছটা ভাজবো, কিন্তু তার আগে একটা মশলা বানাবো, যার জন্য এখানে দেখো একটা প্যান বসিয়েছি। গরম হওয়ার সাথে সাথেই দিয়ে দিয়েছি একটু জিরে, মানে গোটা জিরে, কালো জিরে দিয়েছি, আর সাথে দিয়েছি একটু গোলমরিচ, গোটা গোলমরিচ। সব কিছু একটু দেখো একটু নাড়াচাড়া করে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। তো এটা হয়ে গেছে, মানে একটু কালারটা হালকা হালকা চেঞ্জ হয়ে গেছে। তো এটাকে একটু নামিয়ে আমি ঠান্ডা করে নেব, নেওয়ার পরে কিন্তু এটাকে আমি গুঁড়ো করে নেবো। তো মিক্সির বাটিতে এর আগে একটা মশলা করেছিলাম বলে সেটাই আছে, একটু সেটাই তার মধ্যেই দিয়ে দিলাম। তো যাই হোক দেখো মশলাটা হয়ে গেছে, এটাকে আমি এবারে সাইডে রেখে দিয়ে এবার মাছটাকে কিন্তু ভেজে নেব। অবশ্যই সর্ষের তেলে বানাবো, যার জন্য সর্ষের তেলটা গরম করতে দিয়েছি। তেল গরম হওয়ার সাথে সাথেই দেখো সব কটা মাছ আমি দিয়ে দিলাম। তারপরে কিন্তু এবারে একটু গ্যাসটা লো মিডিয়াম হিটে বলা যেতে পারে, তো আমি মাছটাকে উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। তো এখানে দেখো একটা সাইড হয়ে গেছে, এবারে কিন্তু আমি এটাকে উল্টে দিয়ে অন্য সাইডটাও কিন্তু ভেজে নেব। তো সবগুলো মাছ এখানে ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। আর যে অবশিষ্ট তেলটুকু আছে তার মধ্যেই কিন্তু পুরো বাকি মানে রান্নাটাই করব। তো প্রথমেই এর মধ্যে আমি ফোড়নে দেবো গোটা জিরে অল্প একটু, আর সাথে কালো জিরেও দিয়ে দিলাম। একটু রসুন আমি থেতো করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা চেরা কাঁচা লঙ্কা। তো এই লঙ্কাতে অত বেশি ঝাল নেই, আমি বেশ কিছুটা দিয়েছি, তো একটু ঝাল ঝাল হলে ভালো হয়। সাথে পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিয়েছি অল্প একটু নুন, যাতে একটু পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করেছি। তো পেঁয়াজটা দেখতে পাচ্ছ ভাজা ভাজা হয়ে গেছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু জল। জলটা দেওয়ার সাথে সাথে দেখো জলটা একটু ফুটে উঠছে, স্বাদ মতো নুন দিয়ে দিলাম এর মধ্যে, একটু চিনি দিয়ে দিলাম, আর এদিকে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। আর যে মশলাটা একটু আগে বানালাম সেটাই কিন্তু বেশ কিছুটা দিয়েছি, আর সামান্য একটু আমি দেখো রেখে দিয়েছি, খুব বেশি না, অল্প একটু আমি রেখে দিয়েছি। দেওয়ার পরে এবারে আমি কিন্তু গ্যাসটা মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে বেশ কিছুক্ষণ এই মশলাটা কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছি একটু কালো কালো টাইপের হয়ে গেছে, তো মশলা থেকে তেলটা ছেড়ে বেরিয়েও এসেছে। তো এরপরে কিন্তু এর মধ্যে আমি অ্যাড করে দেবো গরম জল। তো বেশ কিছুটা গরম জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেবো যাতে একটু ঝোলটা ফুটে ওঠে। তো ঝোলটা ফুটে উঠেছে, এরপরেই কিন্তু আমি এবার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক এক করে। তো সবগুলো মাছ এখানে আমি অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে দেখো এটাকে একটু মানে ঝোলটাকে একটু মাছের মধ্যে মানে একটু নাড়াচাড়া করে দিলাম। দেওয়ার পরে এটার মধ্যে আরও আমি দু তিনটে কাঁচা লঙ্কা, এটা কিন্তু আমি চিড়ে দিইনি, গোটাই দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রেখেছিলাম যাতে ঝোলটা ফোটে এবং মাছের ভেতরেও যাতে ঝোলটা যায়। তো এটা প্রায় লাস্টের দিকে বলা যেতে পারে, ওপর থেকে আমি দিয়ে দেবো ওই যে গুঁড়ো মশলাটা একটু সামান্য রেখেছিলাম সেটা, আর সামান্য একটু সর্ষের তেল, ব্যাস। এরপরে কিন্তু আমি এইভাবে নেড়ে নিলাম। তো রান্নাটা একদম কমপ্লিট। অবশ্যই একবার ট্রাই করো, কেমন লাগলো জানিও।